আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আপনারা জানেন যে দেশের রাজনীতির অঙ্গনে এখন নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছে এবং এই নির্বাচন নিয়ে আলোচনার মুহূর্তে নানা মানুষের মনে নানা সন্দেহ আসলে কি নির্বাচন হচ্ছে নির্বাচন হলে সেটা কি ফেব্রুয়ারিতে হচ্ছে যদি নির্বাচন হয় সেই নির্বাচনটা কেমন হবে সেই নির্বাচনের মাধ্যমে কি জনগণের প্রকৃত রায়টা প্রতিফলিত হবে এরই মাঝে দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দল নিজ হিসাব অনুযায়ী মাঠে নামছেন দেখলাম যে বিদেশের মাটিতে বসে জামায়াতের আমির বললেন যে ওনারা সাতচল্লিশ থেকে এ পর্যন্ত যদি কোনো অপরাধ করে থাকেন যদি কোনো ভুল করে থাকেন তাদের কাজে যদি কেউ কোনো রকম মনে ব্যথা পেয়ে থাকেন তাদের সকলের কাছে উনি ক্ষমা চাইলেন এখন এই যে বিষয়গুলো এই বিষয়গুলো আপনি কি ইঙ্গিত করছে আমাদের রাজনীতি রঙ্গনে এ নিয়ে আলাপ করার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি বীর মুক্তিযোদ্ধা সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট রহমান রহমানকে অ্যাডভোকেট ফজলুর রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন হ্যাঁ আমিও আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাকে আজকে আপনি সুযোগ দেওয়ার জন্য কৃতজ্ঞতাও জানাচ্ছি যারা শুনছেন তাদেরকে আমি জানাচ্ছি আসসালাম আলাইকুম আপনি যে প্রশ্নটা করছেন এটা একটা ব্যাপক প্রশ্ন এক নম্বর হলো এখানে আমার চিন্তা হলো বা আমার ধারণা হলো বা আমার বিশ্বাস হলো অবিশ্বাসী আমি যে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে কোনো সাব্বিশ ইলেকশন হবে এই দেশে বিশেষ করে জাতীয় নির্বাচন এটা এখন পর্যন্ত আমি বিশ্বাস করতে পারতেছি না এটার কাছে আমার কাছে এখন পর্যন্ত ধরা দিতেছে না সত্যিকার ভাবে যে এখানে একটা ইলেকশন হতে পারে এর কারণ হলো নানা রকমের তালবাহানা তালবাহানাটা এরকম যে এইখানে সরকার ঠিক করছে তিনটা পার্টি এই তিনটা পার্টি হইল সরকারের বাহন সরকার তো নিজে হইল এইখানে মালিক মালিকানা রাষ্ট্রীয় মালিকানা বলেন আর সরকারি মালিকানা বলেন মালিকানা আর তাদের বাহন হিসেবে ধরছে তিনটা দলকে একটা দল হলো আমাদের দল বিএনপি এরপরে জাতীয় পার্টি আরেকটা দল যেটাকে কোনো কারণেই মানুষ দল মনে করে না জাতীয় পার্টি নয় জামাত ইসলাম হ্যাঁ জামাত ইসলামই বলছি জাতীয় পার্টি সরি একটা হলো বিএনপি একটা হলো জামাত ইসলাম আর একটা হলো এনসিপি যেটাকে আমিও দল মনে করি না এবং বাংলাদেশের মানুষও দল মনে না কিন্তু চক্রান্ত এবং ষড়যন্ত্র করার জন্য খুব ভালোভাবে দলটাকে ডিল করতে পারে জামাতও ডিল করতে পারে সরকারও ডিল করতে পারে যখন প্রয়োজন এই তোমরা তাড়াতাড়ি একটা মিছিল করো রোদ্রের সময় তোমাদেরকে বরফ দিয়ে পানি খাওয়ামুখা খোলা খাওয়ামু আওয়ামী লীগকে ব্যান করামুখ তোমরা একটা তিনশো লোকের একটা মিছিল করো তখন দেখা যাবে ছেলেদের নামে গেছে এটা হলো এরা আদেশে চলে এরা হইল বাহন আমি যে বলি এরা হইল অভিনেতা এটা এখন কিন্তু প্রতিষ্ঠিত এখন এই তিনটা দল দল ছাড়া আর কোন না কিন্তু এই তিনটা দলের মধ্যে মুক্তিযুদ্ধের সময় বিএনপি ছিল না আর ছোট দল যেটা এনসিপি এটা ওই এখন পর্যন্ত রেজিস্ট্রেশন পাইছে কিনা বা মার্কা পাইছে কিনা এটারও কোন ঠিকানা নাই আর জামাতে ইসলাম মুক্তিযুদ্ধের সময় ছিল জামাতে ইসলাম পাকিস্তান নামে এরা হলো স্বাধীনতা বিরোধী শুধু নয় এরা হলো বাঙালি জাতির স্বাধীনতা প্রতিষ্ঠিত না হয়। সেই জন্য পাঞ্জাবির পথ দেখায় লাখ লাখ বাঙালিকে হত্যা করাইছে দুই লক্ষ মা বোন আড়াই লক্ষ মা বোনের ইজ্জত ধ্বংস করছে বাড়িঘর পুরায় সরকার করছে শত শত বুদ্ধিজীবীকে হত্যা করার নেতৃত্ব দিচ্ছে তাদের পূর্ব শুরু নেতারা তার মধ্যে এক নম্বর নাম হইল গুলাম আজম আলবদর বাহিনীর প্রধান ছিলেন মৌলানা পরে বর্তী সময় মৌলানা নিজামি সাহেব এবং সেকেন্ড ছিলেন মুজাহিদ কাজেই দেখা যাচ্ছে যে দুইটা দল নির্বা মুক্তিযুদ্ধের সময় ছিলই না আর যে দলটা ছিল সেটা ছিল মুক্তিযুদ্ধের টোটাল একটা শত্রু দল কারণ ওই পঁচিশে মার্চে যখন রাত্রে থেকে মানুষকে বাঙালি জাতিকে হত্যা করা শুরু করলো এবং তিন চার দিনে যখন প্রায় পাঁচ লক্ষ লোককে টিক্কা খানের নেতৃত্বে হত্যা করলো যার দায়িত্বে ছিল মেনলি ডাকার দায়িত্বে ছিল খাদেম মেজর জেনারেল খাদিম হুসেন রাজা সেই যে ব্লু প্রিন্ট অনুযায়ী হত্যা করার পরে প্রথম যে বাঙালির সন্তান বা বাংলাদেশের নেতা দেখা করলো তিনি জামাত ইসলামের আমির ছিলেন তার নাম গোলাম আজম টিক্কা খানের সঙ্গে দেখা করলেন দেখা করে বললেন যে হুজুর কাজটা খুব ঠিক করছেন আমরা আপনার সাথে আসি কি করতে হবে বলেন এবং টিক্কা খান তাকে পারমিশন দিল এই রাজাকার আল বদর আল সৃষ্টি করে হি ইজ দা মোস্ট অব অবনাক্ষাস পলিটিশিয়ান ইন বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তানে যে প্রধান মুক্তিযুদ্ধের প্রধান শত্রু হিসাবে আবির্ভূত হয়েছে সেই দলটা হাতে এখন বাংলাদেশের রাজনীতি বন্দি বাংলাদেশের সরকার বন্দি বাংলাদেশের আইন আদালত বাংলাদেশের বন্দি অর্থনীতি বন্দি সবকিছু বন্দী কাজে সেই দলটা পিছন থেকে যা বলে সরকার তাই শুনে ছেলেরা হলো তাদের বাহন আর বিএনপি আমি যে কথাটা বলবো বিএনপির বর্তমান প্রেক্ষাপটটা এইরকম দাঁড়াইছে যে যে কোনো অবস্থাতে বিএনপি একটা নির্বাচন করে ফেলতে চায় এবং সাহেব এখন পর্যন্ত তাদেরকে বলে রাখছে হ্যাঁ হ্যাঁ আপনারা আমাকে বিশ্বাস করেন আমি একটা নির্বাচন করে দেব কেমন হলো সেদিন সেদিন আমাদের তিনজন নেতা গেলে একজনের নাম মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরেকজন স্থায়ী কমিটির সদস্য হইল আমির কসরু মাহমুদ চৌধুরী আরেকজন গেলেন জনাব সালাউদ্দিন আহমদ তারা আমাদের নেতা এবং তিনজনের উপরে দলে রাস্তা আছে তারা তিনজন গিয়ে প্রথম যে কাজটা করলেন বললেন যে আমরা কিছু মন্ত্রীর অপসারণ চাই আরো কিছু দাবি দেওয়া করলেন কি দাবি দেওয়া করলেন যে প্রশাসন নে যারা বসে আছে তাদের মধ্যে যারা আগের ফেসিস্টের যারা দোষর আছে এবং বর্তমান একটি দলের কিছু লোকজন আছে তাদেরকে সরাই একটা নিউট্রেল একটা গভর্নমেন্ট করতে হবে এবং হতে হবে রকম আপনি থাকেন আপনি থাকেন গভর্নমেন্টটা হতে হবে এই রকম যে যেটা তত্ত্বাবধায়ক সরকার গত চারটা ইলেকশন যেভাবে করছিল দুই হাজার একশনের পরে সেই রকম

মন্ত্রীদেরকে সরাবেন কি সরাবেন না সেটা তো আমরা বুঝলাম না তত্ত্বাবধায়ক বিশ্বাস রাখেন মানে হি ইজ দা নিউ ডিকটেটার অব দিস নেশন তাইলে বোঝা গেল সমস্ত ব্যাপারটাই তার হাতে এক দুই হইল পরের দিন জামাত এনসিপি দেখা করলো এরা হলো তার নিজের সন্তান এবং এদের উপরে প্রথমে বললো ছেলেরা আমাকে ক্ষমতায় বসাইছে আর আমি গত দশ মাস যাবৎ বলতেছি যে বাংলাদেশের একটা কালো শক্তি যারা বাংলাদেশ চায় নাই বাংলাদেশেই চায় নাই বাংলাদেশকে যারা রক্তের সাগরে ডুবাই দিছে সেই শক্তি এখন মূল শক্তি তারা গিয়ে পরের দিন দেখা করলো এবং তাদের সাথে তারা কি দাবি করলো তারা করলো না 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 ইলেকশন আপনি এইভাবে দিতে পারবেন না ওইসব বিএনপির কথা বাদ দেন আপনি প্রথমে গণভোট করেন কিসের উপরে জুলাই সনদের উপরে এবং ছেলের এত বলতে গেলে থ্রেট করলো এবং সেই জুলাই সনদকে কে কনস্টিটিউশনের উপরে স্থান দেওয়ার জন্য বলা হয় এটা বলার সঙ্গে সঙ্গেই দেখলাম গতকালকে আবার বৈশাখ গেল তিনজন এবং মেনলি ইউনুস সাহেব কিন্তু এইসবে বসে না ইনুস সাহেব এবং আইন উপদেষ্টা এবং আরেকজন কে যেন বসলো বৈশাখ ওই যে ছেলেরা যে লাইনে বা জামা যে লাইনে কথা বলছে সেই লাইনে কথা বলা শুরু করলো যে আমরা এখন সিদ্ধান্ত দিতে হবে আগে আমরা গণভোট করব আমাদের আরো কিছু সিদ্ধান্ত দিতে হবে কে কে কিভাবে ভোট করতে হবে আমি কিন্তু সব কথা বলবো না কিভাবে কোন লোকটা ভোট করতে পারে ভোট কিভাবে গোনা হবে এই সমস্ত কাজটা কিন্তু নির্বাচন কমিশনের ওই কাজের দায়িত্বটা তারা নিয়া তারা সেকেন্ড ডিক্টেটরশিপের যে রোল সেই রোলটা তারা আবার প্লে করতেছে অর্থাৎ এই জুলাই সনদ যে সনদটা একটা অবৈধ এবং ইল্লিগেল গভর্নমেন্ট যেটা বর্তমান ইললিগ্যাল গভর্নমেন্ট তারা সৃষ্টি করছে বিএনপি তে কোনো কারণে দস্তকত করছে আমি জানি না আমি প্রতিদিন বলছি আজকেও বলি এটার জন্য কিন্তু ইতিহাসে বিএনপি কে জবাবদিহি করতে হতে পারে আমি সেই কারণে বলছি যে এই যে দস্তকতগুলা করলো প্রথমে তো একদম ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স কে দিয়ে দিছিল পরে শুনছি এটা নাকি কি একটু সংশোধন করছে এবং এই সব করে করে এদের সাহসে তো বেড়ে গেছে সব রাজাকারের বাচ্চাদের সাহস এত বেড়ে গেছে যে তারা বলতে গেলে এখন অস্বীকারই করে ফেলছে যে বাংলাদেশ নাই আমরা সব চালাব। এই অবস্থায় তারা একটা ইলেকশন হবে এটা আমি কোনো কারণে বিশ্বাস করি না ইলেকশনের আগে যদি গণভোট হয় সেই গণভোটের মাধ্যমে প্রমাণিত হবে যে এই সরকার নাই এই সরকার থাকতে হলে জোর করে আছে এবং জোর করেই থাকতে হবে কারণ গণভোট যদি একা একা দেয় সেই ইলেকশনে

করতে পারবে না বিএনপি যতই নিজেদেরকে সার দেওয়ার চেষ্টা করুক জি আমি এখন যে কথা বলতে চাচ্ছি সেটা হলো জামায়াতের যিনি আমির তিনি যে ক্ষমা চাইলেন এই ক্ষমা চাওয়াটাকে আপনি কিভাবে দেখছেন আমি আপনাকে বলবো এই হল গ্রাম্য গ্রাম্য চিটারি টাউটারি বাটপাড়ি গ্রামে কিছু বিচার টিচার দেখবেন বাড়ির ছেলেরা একজনকে মাইড়িয়া একদম রাস্তায় পিঠায় একটা মেয়েকে করে সব অন্যায় করছে করার পর দেখা গেল ওই মুরব্বী বিচার শুরু হওয়ার আগে বিচার শুরু হওয়ার আগে বাড়ির মুরব্বী আগের রাত্রেই বুঝ করে তোরা কিছু কইবে না আমি তোর জুতা দিয়ে দুই সাইডটা বাড়ি দিব আর আমি বিশেষ শুরু হওয়ার আগে আমি মাপ চাই ফেলবো এই মুরব্বি সেই মুরুবী হইলেন বর্তমানে আমাদের আমির সাহেব এই বিচার এখন পর্যন্ত এই মাসটা তিনবার চাওয়া হয়েছে আমি একটা কথা খুব ক্লিয়ারলি বলি যতদিন পর্যন্ত একাত্তরকে সঠিক ভাবে স্বীকার না করবে একাত্তরকে যতদিন পর্যন্ত তারা বলবে ঝগড়া যতদিন পর্যন্ত বলবে এটা বিদেশিদের ষড়যন্ত্র ছিল ততদিন পর্যন্ত তারা পাবেই না এই বাংলাদেশের রাজনীতি করারও তাদের কোনো অধিকার নাই বলে আমি মনে করি তো পরে তারা প্রথমেই মাপ তো চাইতেই হবে বলতে হবে বাংলাদেশে একটা যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে আমরা অপরাধ করছিলাম এবং এমন অপরাধ করছিলাম যে আমরা গণহত্যার সঙ্গে যুক্ত ছিলাম যে কারণে ষোলোই ডিসেম্বর যে পাকিস্তানি হানাদার বাহিনী তিরানব্বই হাজার করল সেই লেখা ছিল শুধু পাকিস্তানি হানাদার বাহিনী না তাদের সহযোগী আলবদর রাজাকার আল শাম মুসলিম লীগ পিডিপি জামাত ইসলাম তাদেরও বিচার হইতে হবে এই বিচারটা কিন্তু শেখ হাসিনার সরকার করছে ভালো মন্দ যেটাই হোক একটা বিচার কিন্তু শেখ হাসিনা করছে চল্লিশ বছর পঞ্চাশ বছর পরে হইল কিন্তু এই বিচারটা ওই সাধারণ আমার ডাক্তার রহমান মাপ মাপ চাই এইভাবে থেকে এখন পর্যন্ত আমরা যত টুল করে থাকলে যদি করে থাকি তাইলে আমাদেরকে মাফ করে দেন এইটা দিয়ে মাফ হবে না এবং বাংলাদেশের মানুষ মাফ করবে না আমি আপনাকে খুব ক্লিয়ার কথাটা বলি এই দেশটার নাম বাংলাদেশ যদি তারা সৎ হয়ে থাকে কালকে বলতে হবে লিয়াস এই দেশের নাম বাংলাদেশ এই দেশটা যুদ্ধ করিয়া সৃষ্টি হয়েছিল সেই যুদ্ধে আমরা জামাত ইসলাম হিসাবে বিরুদ্ধে ছিলাম এই যুদ্ধের প্রধান নেতা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই যুদ্ধের প্রধান সেনাপতি ছিল এম এজি উসমানী এই যুদ্ধের সেক্টর কমান্ডার ছিল জিয়াউর রহমান থেকে ধরে খালেদ মুশারফ থেকে ধরে এগারো জন এবং জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করছিল সাতাইশে মার্চ এবং তাজুদ্দিন সৈয়দ নজরুলের নেতৃত্বে এই দেশে মুজিবনগর সরকার হয়েছিল আমরা সেই সরকারের বিরোধিতা করিয়া আমরা পাকিস্তানিদের সঙ্গে আমরা আলবদর রাজাকার হিসেবে যুদ্ধ করিয়া আমরা মানুষকে হত্যা করিয়া মহাপাপ করছিলাম এই কথাটা তাদেরকে স্পষ্ট করে বলতে হবে ওই কি কি ভুল করছিলাম একাত্তর এত সোজা জিনিস না যতদিন একা উনিশশো একাত্তর ইতিহাসের পাতায় লেখা থাকবে ততদিন জামাত এইভাবে অত সহজে মাপ পাবে বলেন মনে করি না আরেকটা কথা বলি আমি বাংলাদেশের মানুষকেও বলতে চাই যে এরা যে এখন চক্রান্তটা শুরু করছে রাজনীতিতে বিচার বিভাগে যে কাজটা এখন করতেছে এই যে কি এটার নাম কি আইসিটি হ্যাঁ আইসিটি এইটা তো হয়েছিল কোর্টটা তো হয়েছিল আলবদর রাজাকারের বিচার মুক্তিযুদ্ধ বিরোধীদের বিচার করার জন্য যুদ্ধ কোর্টে যে বিচার করা হচ্ছে মুক্তিযোদ্ধাদের এই যেভাবে ওই যে আপনি এদের সবার ইতিহাস নেন যারা এই কোর্টে যারা জজ তাদের বেশিরভাগ হইল জামাত ইসলাম যারা প্রসিকিউটার তারা হলো জামাত ইসলাম শিবির যারা ওই ডিফেন্সের তারা হলো জামাত ইসলাম ইসলামে বিচার করতেছে এখন মুক্তিযোদ্ধাদের এটা কোর্ট বুঝি না আইসিটি কোর্ট নামে এখন জামাত শিবির বিচার মুক্তি মুক্তিযোদ্ধাদের তাদের মতো করে এটা আইনের কোন বিচার না খুব ক্লিয়ার এবং যত কথা যেভাবেই বলা হোক যেই বলুক এই দেশে জাতিসংঘের একটা সাব ব্রাঞ্চ বাংলাদেশে না তাদের মত করে বাংলাদেশটাকে পরাধীন করার জন্য আমার দেশের প্রথম যে সার্বভৌমত্বের প্রতীক সামরিক বাহিনীকে ধ্বংস করে দেওয়ার জন্য তাদেরকে আইনে চৌকিদারের মতো কোর্টে হাজির করা হবে আর তাদেরকে একটু খালি সাপ জেলে রাখলে আমরা খুশি হয়ে যাব না এটা ঠিক হয় নাই এবং এই ধরনের বিচার যেটা শুরু হয়েছে একটি ছেলে যে হত্যা মামলার আসামি ছিল রাজশাহী ইউনিভার্সিটিতে পড়তো এরকম বহু ছেলে যারা এই দেশের মুক্তিযুদ্ধের সন্তানদেরকে হত্যা করছে এবং তাদের ইতিহাস হলো তাদের বাপেরা মুক্তিযোদ্ধা ছিল না শুধু ছিল না তাদের তাদের অনেকের বাপি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করছিল আমি যে কারণে কথাটা বলতেছি এই কারণটা হলে খুব সুস্পষ্ট যে এখন রাজাকাররা আলবদররা জামাতরা মুক্তিযোদ্ধাদের যুদ্ধের মুক্তিযুদ্ধের প্রতিশোধ নিচ্ছে এই যে অবস্থা এই অবস্থাতে প্রথম কথাটাই হইল আমরা বাংলাদেশ রক্ষা করতে চাই কিনা এক দুই নম্বর কথাটা হলো বাংলাদেশ যদি রক্ষা করতে চাই বাংলাদেশের ইতিহাস আমরা মানি কিনা তিন নম্বর কথাটা হলো বাংলাদেশ যদি আমরা চাই তাহলে আমরা বাংলাদেশের পৃষ্ঠ কুকের রক্তেরা করে লেখা যে সংবিধান উনিশশো автоরনের সনদের যে সংবিধান যতটুকুই সংশোধন সংযোজন করে যে সংবিধানটি আছে সেই সংবিধানটা আমরা মানি কিনা নাকি সেই সংবিধানের উপরে আমরা জুলাই সনদ নামক একটা অবৈধ ইলিজাল একটা সরকার এবং একটা ঘোষণাকে আমরা তার সনদের স্থান দিতে চাই এটা বলতে হবে যে বা সংবিধান অনুযায়ী দেশ চলছে নাকি চক্রান্তমূলক ভাবে অবৈধ একটা সরকারের ঘোষণা অনুযায়ী দেশ চলছে এটা খুব এটা খুব সামনাসামনি আইসা পড়তেছে ব্যাপারটা আপনারা যারা মনে করতেছেন যে ইনুর সরকার একটা ইলেকশন দিয়ে চলে যাবে এবং যারা মেজরিটি হয় তাদের হাতে ক্ষমতা দিয়ে তাদেরকে মন্ত্রী প্রধানমন্ত্রী করে সেলিউট দিয়ে কংগ্রেসন করে চলে যাবে এটা বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না বাংলাদেশের মানুষ বিশ্বাস করে তারা সময় নিতে এবং চক্রান্ত হচ্ছে এবং সেই চক্রান্তেরই রিজাল্ট হলো এই যে প্রতিদিন নতুন নতুন আইন করতেছে প্রতিদিন নির্বাচনের ব্যাপারে বলেন অন্যান্য ব্যাপারে বলেন নতুন নতুন আইন করতেছে যে আইন করার কোন রাইট লিগ্যাল রাইট কনস্টিটিউশনাল রাইট তাদের নাই তারা নির্বাচন কমিশনের সমস্ত ক্ষমতাটাকে তারা কুকিগত করতেছে ইউনুস মাধ্যমে কাজে এই ইলেকশন আর হবে এটা আমি মনে করি না আর ইলেকশন হইলে এটা একটা ভাঙ্গা ইলেকশন হবে জামাত এবং বিএনপির যে ইলেকশন হবে এটা আর একটা চোদ্দ সন আঠারো সন এবং চব্বিশ সনের মতো একটা ইলেকশন হবে আর একটু কিছু ভালো হইতে পারে কিন্তু এটা একটা ফুল ইলেকশন হবে না খুব ক্লিয়ার মানুষ সেন্টারে আসবে না কারণ যখন যখন জামাত আর বিএনপি যাবে তখন মানুষ মনে করবে এটা বাইরে বাইরে ইলেকশন ওই যে কয় না ফ্রেন্ডলি ম্যাচ ফ্রেন্ডলি ম্যাচ দেখার জন্য কিন্তু খুব বেশি মানুষ কিন্তু খেলতে এমনকি মেরাজ ওনা আসলেও ফ্রেন্ডলি ম্যাচ দেখার জন্য খুব বেশি মানুষ কিন্তু স্টেডিয়ামে উপস্থিত হয় না অনেক ধন্যবাদ জনাব অ্যাডভোকেট ফজল রহমান আপনাকে আপনি আপনার ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন আমি আরেকটা কথা বলবো আরেকটা কথা আমার বলার আছে কি বলেন আমি খুব বলতে চাই যে মুক্তিযুদ্ধকে রক্ষা করতে হবে বাঙ্গাল জাতি কিন্তু থাকবে বাঙালি জাতির সংখ্যা কিন্তু এই দেশে বাঙালি জাতির কোন রাষ্ট্র ছিল না আমরা যুদ্ধ করে একটা রাষ্ট্র করছি যেমন ইহুদিদের কোনো রাষ্ট্র ছিল না ইহুদিরা একটা রাষ্ট্র করছে চক্রান্ত করে হোক যেভাবে কিন্তু আমরা কিন্তু যুদ্ধ করে করছি আমার জাতি থাকবে দোলা আওয়ামী লীগ চলে যাবে মুসলিম লীগ চলে যাবে কিন্তু জাতি কিন্তু থাকবে জাতি থাকলে আমি বাংলাদেশের সমস্ত নতুন প্রজন্মকে বলতে সেই জাতি সত্তার দল লাগবে সেই জাতি বাঙালি জাতিসত্তার দল লাগবে এবং সেই বাঙালি সত্তা হবে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ বা উত্তরের সংবিধানের ভিত্তিতে যদি কেউ করতে পারে তাহলেই বাংলাদেশ বাঁচবে তা না হলে যে চক্রান্ত সাম্প্রদায়িক শক্তি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি এবং হিজবুত তাহারির যারা দেশকে আফগানিস্তান বানাতে চায় এই ধরনের মধ্যযুগীয় বর্বর শক্তি দেশকে ধ্বংস করতে চাচ্ছে আমি আজকে সারা বাংলাদেশের মানুষকে বলবো জাতি সত্তা যেহেতু কোনোদিনই ধ্বংস হবে না যতদিন চন্দ্র সূর্য আছে কাজে সেই জাতি সত্তার পক্ষে বিএনপি কে আমি অনুরোধ করব এই জায়গাটাকে মুক্তিযুদ্ধের এই জায়গাটা আপনারা দাঁড়ান যদি না দাঁড়ান তাহলে কিন্তু নতুন শক্তি দেশে দাঁড়াবে আমি এই কথাটাই বলতে চাই এবং সবাইকে আহ্বান করতে চাই মুক্তিযুদ্ধ না হলে বাঙালি জাতি কিন্তু আবার শত শত বছরের জন্য হয়ে যাবে ধন্যবাদ ধন্যবাদ অনেক রহমান প্রিয় দর্শক আপনারা শুনলেন আমাদের প্রিয় মুখ এবং মাঝে মাঝে আমার কাছে মনে হয় উনি বোধ মানে এই জাতির বিবেকে পরিণত হচ্ছেন এই জাতির অনেক কথাই যেন ওনার মুখ দিয়ে বের হয়ে আসছে এই প্রতিকূল সময়ে ওনার কি চিন্তা ওনার কি বক্তব্য সেটাই আপনারা শুনলেন আমরা সবসময় বলবো যে মানুষ যেন তার নিজের চিন্তাটা নিজের বক্তব্যটা অকপটে সাহসের সঙ্গে বলতে পারে এরকম একটা পরিবেশ আমরা চাই প্রিয় দর্শক ওনার বক্তব্য আপনাদের মনে কতটুকু আলোড়ন তুলবে আমি জানি না তবে আমি মনে করি এই সময়ে ওনার এই বক্তব্যের প্রয়োজন ছিল এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ